আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা ই ওয়ালেট এজেন্ট নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবা, ঠিক আছে। আর যারা মাস্টার এজেন্ট নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবা, ঠিক আছে। আর যারা মাস্টার এজেন্ট নেবেন তারা আগে তিন হাজার টাকা পেমেন্ট দিতে হবে, ঠিক আছে। যারা মাস্টার এজেন্ট নেবেন তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবা, ঠিক আছে। আমি এখন সব কিছু ভিডিওতে দেখা দিব। এই দেখেন, এখান থেকে আপনারা one X bet master agent মারলে অটোমেটিক এটা লেখা আসবে, ঠিক আছে। এখান থেকে চাপ দিবেন, ঠিক আছে, one X bet master agent, ঠিক আছে। আর কিভাবে নামা আমি সব কিছু এই ভিডিওতে দেখা দিব, দেখে থাকেন, ঠিক আছে। এখানে একটা অপশন আছে, এই অপশন একটা চাপ দিবেন, ঠিক আছে। চাপ দিলে অটোমেটিক একটা আরেকটা অপশন আসবো, ওটা ফর্ম পূরণ করলে আর মাস্টার এজেন্ট ফেরি অফি নিতে পারবো, ঠিক আছে। বেশি টাকা খরচ হবে না, একশো ডলার মিনিমাম, ঠিক আছে। এখানে একটা চাপ দিবেন, ঠিক আছে। এখানে চাপ দিলে একটা অপশন আসবো, অপশন ওটা পূরণ করবেন, ঠিক আছে। পূরণ করলে নিতে পারবা, একটু নেটওয়ার্ক সমস্যা, সেই জন্য আমি ভিডিওটা দেখে থাকেন। এখন দেখা দিব আমি সব কিছু। এ গাইস দেখেন, এখান থেকে এ গাইস দেখেন, এখান থেকে কান্ট্রি পুরো করবেন, ঠিক আছে। আপনি যে দেশে থেকে এই দেশের কান্ট্রি, আর এখান থেকে ইউজার নাম, আর এখান থেকে একটা জিমেল, ঠিক আছে। এটা একদম নতুন জিমেল দিবেন, আর এখান থেকে একটা ফোন নম্বর দিবেন, ঠিক আছে। আর এখান থেকে এখানে একটা প্লিজ স্যার আমার মাস্টার এজেন্ট দরকার এরকম করে লিখবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর এখানে নিচে একটা চাপ দিবেন, অটোমেটিক আপনারা একটা রিপ্লাই যাবে, ঠিক আছে। ম্যানেজারের কাছে রিপ্লাই দিলে চব্বিশ ঘন্টার পরে রিপ্লাই দিয়ে আসবে ম্যানেজারে, ঠিক আছে। আর যারা নেবেন তারা আমার কাছে তো নিতে পারবা, ঠিক আছে। একশো ডলার খরচ হবে, আর আমার ফেরি তিন হাজার টাকা দেওয়া লাগবে, ঠিক আছে। যারা মাস্টার এজেন্ট নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আমি এখন দেখাবো আমার ওই চ্যানেল আছে, ঠিক আছে। আমার ভিডিও আমার ভিডিওতে সব কিছুতে বোঝা দিয়ে আছে। এই দেখেন আমার টেলিগ্রাম চ্যানেল আছে, আমি সব কিছু ভিডিওতে আগেও জানা দিছি, দেখেন সব কিছু দেখা দিব, ঠিক আছে। আমার আমি ডলারও সেল করি, যারা ডলার নেবেন আমার মাধ্যমে নিতে পারবা, ঠিক আছে। কোনো করে টাকা আমার যেমন ইনশাল্লাহ দেখেন, ঠিক আছে। আমি ডেতে দিয়ে সব কিছু দিছি, দেখেন, ঠিক আছে। এখান থেকে সব কিছু দেখা দিছিলাম, ঠিক আছে। দেখেন এখানে সব কিছু দেখা দিছি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। আর যারা ডলার নেবেন একশো পঞ্চাশ টাকা করে রেট, ঠিক আছে। আর যারা নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবা, ঠিক আছে। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবা, ঠিক আছে।